আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এসেছি LIDOMA ENDLESS সিরিজের স্টেজ 3-তে। তো অলরেডি কিন্তু স্টেজ 3 এর আমরা ডে 1 এবং ডে 2 দেখে ফেলেছি। আজকে কিন্তু ডে 3 এর খেলা ছিল অ্যান্ড ডে 3-তে অংশগ্রহণ করেছিল গ্রুপ এ বনাম গ্রুপ সি। তো তোমরা কিন্তু সকলে জানো গ্রুপ সিতে কিন্তু আমাদের বাংলাদেশের টিম RHK ছিল। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন RHK কেমন পারফরমেন্স করেছে এবং অন্যান্য টিমদের অবস্থান কিরকম। তো আজকের ভিডিও লাইক এম হচ্ছে 100টি, আশা করছি সকলে এই 100টি লাইক পূরণ করে দিবেন। আমরা কিন্তু 4000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, তো সকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে কিন্তু ল্যান্ডিং পয়েন্টে টিম ইলেকট্রো এবং টিম হটশটের একটি ক্ল্যাশ ফাইট হয়। হটশটের একটা প্লেয়ার কিন্তু টিম ইলেকট্রোর একটা প্লেয়ারকে একদম উড়িয়ে দেয় এবং তারা ডমিনেট করার চেষ্টা করে। এদিকে হাসান কিন্তু তাদের প্লেয়ারটাকে রিকভার করে এবং রিকভার করার সাথে সাথে কিন্তু তাদের 3 নম্বর প্লেয়ারটা নক হয়ে যায়। টিম ইলেকট্রোর অবস্থা কিন্তু ভালো ছিল না। টিম ইলেকট্রোর হাসান কিন্তু একাই 4টা প্লেয়ারের সাথে ডমিনেট করতেছে এবং ফাইট নেওয়ার চেষ্টা করছে। সে কিন্তু 4টা প্লেয়ারের মাঝখানে ফেসে গিয়েছিল এবং তাকে কিন্তু একদম পুরো রাশ করে নক করে ফেলে এবং নক করে ক্লিয়ারও দিয়ে দেয়। এইদিকে তাদের বাকি দুইজন প্লেয়ার কিন্তু অন্য এক জায়গায় ল্যান্ড করে। তো পরে তারা আবার তাদের বাকি দুজন প্লেয়ারকেও রিকভার করে। অন্যদিকে হটশট কিন্তু ম্যাচের প্রথমে 4-4টা এলিমিনেশন নিয়ে ম্যাচ শুরু করে। অন্যদিকে টোটাল গেমার অ্যান্ড ওপি গেমারের মধ্যে একটা ক্ল্যাশ ফাইট শুরু হয়। ওপি গেমারের পুরো স্কোয়াড কিন্তু টাওয়ার উপর ছিল। টাওয়ার উপর থাকায় তারা অনেক বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে এবং এদিকে টিজি মাফিয়া কিন্তু একটা শট লাগায়। শট লাগানোর পরে তারা কিন্তু একটু কাভার নেয়। এদিকে ডিলেটের সাথে কিন্তু ওপি গেমের একটা প্লেয়ারের 1v1 fight হয় এবং 1v1 ফাইটে কিন্তু টিজি ডিলেটকে একদম ওয়ান শট দিয়ে হেড মেরে কিন্তু নক করে ফেলে। এদিকে ডিলেট নক হওয়ার সাথে সাথে তাদের স্কোয়াডের আরও একটা প্লেয়ার নক হয় এবং ওপি গেমের একটা প্লেয়ারও নক হয়ে যায়। ফাইট কিন্তু একদম সমানে সমানে জমে উঠছিল। এদিকে টিজি মাফিয়া মাফিয়ার মতো স্নাইপার শট দিয়ে কৌশিককে নক করে ফেলে এবং সেই সাথে ওপি গেমারের দুইটা প্লেয়ার কিন্তু লুজ হয়ে যায়। তো এখানে কিন্তু ওপি গেমারের আর দুইজন প্লেয়ার ছিল এবং দুইজন প্লেয়ার কিন্তু একজনকে হিল দিয়ে সেই কিন্তু অন্য এক জায়গায় ল্যান্ডিং করে। এই জায়গায় কিন্তু ওপি গেমারের আরো একটা প্লেয়ারকে লুজ করে ফেলে এবং ওপি গেমারের একটা প্লেয়ার কিন্তু টোটাল গেমিং এর একটা প্লেয়ারকেও নক করে। নক করার সাথে সাথে কিন্তু এখানে হটশটের এন্ট্রি হয় এবং হটশট থার্ড পার্টি করে কিন্তু ওপি গেমারের আরেকটা যে প্লেয়ার ছিল তাকেও নক করে ফেলে এবং সেই সাথে কিন্তু ওপি গেমারের তিনটা প্লেয়ার লস হয়ে যায়, একটা প্লেয়ার মাত্র বেঁচে ছিল। হটশট এবং টোটাল গেমিং এর একটা ফাইট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু টোটাল গেমারের একজন প্লেয়ার লস থাকায় তারা এই ফাইটটাকে অ্যাভয়েড করে অন্য জায়গায় মুভ করে ফেলে। তো এদিকে কিন্তু টিম আরএসকের খেলা দেখাইতেছিল না, তারা টুকটাক ফাইটে এঙ্গেজ হয়েছিল এবং একটা স্কোয়াডে তিনটা প্লেয়ারকে নক করে এন্ড তাদের 4-4টা এলিমিনেশন কমপ্লিট হয়। এদিকে এনটিএন বনাম টিম ইলেকট্রোর একটা ফাইট দেখতে পাচ্ছি এবং টিম ইলেকট্রোর একটা প্লেয়ারকে কিন্তু হেডশট মেরে নক করে ফেলে এবং টিম ইলেকট্রোর আরেকটা প্লেয়ার ছিল তার উপর কিন্তু তাড়াতাড়ি রাশ করে দেয় এবং তাকেও কিন্তু নক করে ফিনিশও করে দেয়। অন্যদিকে দাগট কিন্তু টিম ইলেকট্রোর আরো একটা প্লেয়ারকে নক করে এবং তিনটা প্লেয়ারকে কিন্তু তারা লুজ করে ফেলে। সেই সাথে টিম এনটিএন এর কিন্তু 7-7টা এলিমিনেশন কমপ্লিট হয়। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এখনো কিন্তু 12টা টিম স্টিল সার্ভাইভ করতেছে। এত ফাইট, এত ডমিনেশন, তারপরে কিন্তু এখনো 12টা টিম কিন্তু স্টিল অ্যালাইভ। এদিকে দেখতে পাচ্ছি হটশট বনাম আরএইচকে একটা ফাইট।
लग रही है वहां पे। हॉट शॉट्स बनाम RH के, ये होने वाली है the great subcontinent warfare, जहां पे एक तरफ बांग्लादेश की टीम तो दूसरी तरफ पाकिस्तान की हॉट शॉट्स। এটা থেকে আমাকে মনে পড়লো যে আপনারা সকলে আমার কাছে বাংলা কমেন্ট্রি শুনতে চাইছি।
আপাতত আপনারা দেখতে পাচ্ছেন হট শটস এখানে কিন্তু আরএইচকে কে ধরে তুলেছে। এখানে কিন্তু আরএইচকে এর মাত্র দুটো জোন এখানে বেঁচে রয়েছে। ফল ব্যাক কিন্তু নিতে হবে, যদি ফল ব্যাক না নিতে পারে তাহলে এখানে এলিমিনেশনের হতে পারে একটা বিকল্প বনবে। আরএইচকে আপাতত আপনারা দেখছেন লং রেঞ্জ থেকে কিভাবে হট শটকে ট্যাকল করে রয়েছে, কিন্তু পাকিস্তানি টিম এখানে কনফিডেন্সে বেশি সোজা গেল আর গিয়ে সেন্টা ক্যাটারিনার এই জাহাজটাকে নিজের নামে করলো।
এতক্ষণ আপনারা যে ভয়েসটি শুনেছেন সেটি হচ্ছে ইন্ডিয়ান একজন কাস্টারের ভয়েস। বাংলাদেশিরা এত পরিমাণে কমেন্ট করতেছিল যে বাংলাদেশি একজন কাস্টার চাই, তো সেজন্য কিন্তু ইন্ডিয়ানই এই কাস্টার কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে এই কমিটিটা দিয়েছিল। তো কমিটিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল এবং খুব ফানি লাগছিল। তো আপনারা যদি আবারও লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ম্যাচের 10তম মিনিটে এসে কিন্তু 12টা স্কোয়াড স্টিল সার্ভাইভ করতেছে। এত ফাইট, এত ডমিনেশন, কিন্তু তারপরেও কোনো স্কোয়াড কিন্তু এখনো পর্যন্ত এলিমিনেট হয়নি। অন্যদিকে কিল ফিডে দেখতে পাবেন আদিবা কিন্তু টিম আরএইচকে কে একদম ডমিনেট করে শেষ করে দিচ্ছে। টিম আরএইচকের দুইটা প্লেয়ার কিন্তু নক করে ফেলেছে। আরএইচকের লাস্ট দুইটা প্লেয়ার কুট্টুস এবং নেজাদ কিন্তু বেঁচে আছে। অ্যান্ড কুট্টুসের দিকে কিন্তু পুরো স্কোয়াড রাশ করে দেয় এবং কুট্টুসের আর কিছুই করা ছিল না। নেজাদ কিন্তু দূর থেকে হালকা পাতলা ব্যাকআপ দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয়নি। পুরো স্কোয়াডের মাঝে ফেসে গিয়েছিল কুট্টুস এবং কুট্টুসকে নক করে ফেলে। এইদিকে নেজাদ কিন্তু দূর থেকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না এবং নেজাদ সেখান থেকে কোনো মতে বের হয়। অন্যদিকে টিম টিএসজির একটা প্লেয়ার বেঁচে ছিল এবং একটা প্লেয়ারকে টিম ইলেকট্রো একদম উড়িয়ে দেয়। তো ফাইনালি কিন্তু একটা স্কোয়াড ওয়াইপ আউট হয়। ওপি গেমের একটি সিঙ্গেল প্লেয়ার বেঁচে ছিল এবং সিঙ্গেল প্লেয়ারটি কিন্তু নেজাদের সামনে পড়ে যায়, নেজাদ একদম তাকে উড়িয়ে দেয়। অ্যান্ড 2 নাম্বার টিম হিসেবে ওপি গেমার এলিমিনেট হয়ে যায় #11-এ। এদিকে আরএইচকের হয়ে কিন্তু শুধুমাত্র বেঁচে ছিল নেজাদ এবং একটার পর একটা কিন্তু স্কোয়াড এলিমিনেট হতেই থাকে হতেই থাকে। এদিকে টিম ইলেকট্রোর দুইটা প্লেয়ার কিন্তু জোনে নক হয়ে যায় এবং সিঙ্গেল যে প্লেয়ারটা ছিল ফাহাদি কিন্তু জোনের ভিতরে ফেসে যায় এবং মাফিয়া কিন্তু তাকে একটা শট লাগায় এবং জোনের মধ্যেই কিন্তু টিম ইলেকট্রো এলিমিনেট হয়ে যায়। হ্যাশট্যাগ এটা টিম ইলেকট্রোর বিদায়ের সাথে সাথে কিন্তু পাকিস্তানের টিম হটশটও কিন্তু #7-এ এলিমিনেট হয়। অ্যান্ড যে সোলো প্লেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু ওয়াইপ আউট হতে থাকে এবং ফাইনালি কিন্তু অনেকগুলো টিমই এলিমিনেট হয়। এদিকে আরএইচকে নেজাদ কিন্তু এখন স্টিল সার্ভাইভ করে যাচ্ছে, সে তার টিমকে একাই সার্ভাইভ করে নিয়ে যাচ্ছে। অন্যদিকে টিম আবিদার কাছে ইন্ডিয়ান আরেক টিম SBUL কিন্তু এলিমিনেট হয় #6-এ। অন্যদিকে নেজাদ কিন্তু টিম ডিজি এর সামনে পড়ে যায় এবং নেজাদকে কিন্তু এলিমিনেট করে এবং #5-এ ওয়াইপ আউট হয়ে যায় বাংলাদেশি টিম আরএইচকে। এদিকে লাস্ট জোন সার্কেলে কিন্তু তিনটা টিম বেঁচে আছে। টিম টিজি এর সাথে আবিদার একটা ফাইট হয়, সেই সুযোগ কাজে লাগিয়ে টিম গডলাইক কিন্তু নিমিষেই টিম টিজি কে ওয়াইপ আউট করে ফেলে। অ্যান্ড টিম আবিদার দুইজন প্লেয়ার বেঁচে ছিল এবং 2v4 একটা সিচুয়েশন ছিল অ্যান্ড টিম গডলাইক কিন্তু নিমিষেই আবিদাকে শেষ করে ফেলে। অ্যান্ড 19 এলিমিনেশন নিয়ে আজকের প্রথম বুয়া টিম গডলাইক। তো এরপরে কিন্তু আর কোনো ম্যাচ স্টার্ট হয় নাই, কিছু সমস্যার কারণে ম্যাচগুলো বাতিল করা হয়েছে এবং 24 সেপ্টেম্বর এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।